সৌন্দর্য প্রতিযোগিতার অংশ নিতে গেলে মেধা প্রয়োজন ঠিকই, কিন্তু কত সাইজের বুক, কোমর, নিতম্ব হতে হবে সেটাও বলা থাকে। বিস্ফোরক অভিনেত্রী সংঘশ্রী সিনহা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সংঘশ্রীকে দেখেছি আমরা একাধিক সিনেমা সিরিয়ালে অভিনয় করতে। অভিনেত্রী ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে, যা দেখে সকলেই বলবেন অভিনেত্রীকে বোল্ড। অভিনেত্রীকে দেখা যাচ্ছে এই বোল্ড ফটোশুটে যথেষ্ট সাহসী হতে। সাদা কালো এই ছবি শেয়ার করার পর অভিনেত্রীকে যোগাযোগ করা হয় একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে। প্রথা ভাঙার পদক্ষেপ নিচ্ছেন তিনি। জিজ্ঞেস করা হয় তাকে। প্রশ্ন শুনে তার স্পষ্ট জবাব, যে কোনো চেহারাই আকর্ষণীয় ও লাস্যময় হয়ে ওঠা যায়। জানি হয়তো কেউ কেউ ছবি দেখে আমাকে খারাপ বলবে, তা বলুক, তাতে আমার কিছু যায় আসে না। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নামি দামি চিত্রগ্রাহকদের সঙ্গে অভিনেত্রীদের খুব ভালো সম্পর্ক থাকে। সেই রসায়নের জেরেই অভিনেত্রীদের ছবি তুলে থাকেন চিত্রগ্রাহকেরা। বন্ধুরা, অভিনেত্রী সংঘশ্রীরও কিন্তু বেশ ভালো সম্পর্ক রয়েছে চিত্রগ্রাহকদের সঙ্গে। তাদের সঙ্গে ওঠা বসা আড্ডা তো রয়েছে, তা সত্ত্বেও কোনো চিত্রগ্রাহক তার ফটো তোলার জন্য ডাকেন না তাকে। তন্নি অভিনেত্রীদের তারা বারে বার বেছে নেন। সৌন্দর্য প্রতিযোগিতায় মেধার পাশাপাশি সৌন্দর্যের মাপকাঠিও জরুরি, এ বিষয়ে সমর্থন করেন অভিনেত্রী। প্রশ্ন শুনে অভিনেত্রী জানান, সৌন্দর্য প্রতিযোগিতায় অংশ নিতে হলে মেধার প্রয়োজন ঠিকই, কিন্তু কত সাইজের বুক, কোমর, নিতম্ব হতে হবে সেটাও বলা থাকে। ঐশ্বর্য, প্রিয়াঙ্কা, সুস্মিতা মেধার জেরেই খ্যাতিনামী হয়ে উঠেছেন। বাকি বিজয়ীরা কোথায়? তারা কোথায় হারিয়ে গেলেন? প্লাস সাইজের বিউটির ধারণায় বিশ্বাসী নন অভিনেত্রী। এ বিষয়ে তার বক্তব্য, প্লাস সাইজের বিউটির আবার কি? সৌন্দর্যের আবার প্লাস মাইনাসের মাপকাঠি কিসের? নিজের মা, বন্ধু, প্রেমিকাকে কি এই চোখে দেখি আমরা? তাহলে বাকিদের ক্ষেত্রে এই একই দৃষ্টিভঙ্গি থাকবে না কেন? অভিনেত্রী বলেন, আগে হাত কাটা পোশাক পরতে ইতস্তত বোধ করতাম, আমি জানতাম না এখন আমাদের ডিজাইনার পোশাক পাওয়া যায়। অধিকাংশ ক্ষেত্রেই দেখি বড় বড় ব্র্যান্ড প্লাস সাইজ বলে আটত্রিশ কোমরের পোশাক বিক্রি করে। তবে তিনি আরও জানান, বর্তমানে যে যুগে আমরা দাঁড়িয়ে আছি সেখানে রোগা মোটা, লম্বা বেটে এই সব মাপকাঠি কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। উনচল্লিশ বছর বয়সে আমি ভালো থাকতে চাই, কে কি বলছে তাতে কান দেব না। এত বছর তো সকলকে তুষ্ট করে চললাম, কি হলো তাতে? ট্রোলিংয়ে ভয় পান না অভিনেত্রী। তার মতে সামাজিক মাধ্যমে যারা ট্রোল করেন তারা সকলের নজরে পড়ে যায়, কিন্তু নিজের পাড়ায় ট্রোলের শিকার হতে হয় তার খবর রাখে কজন? প্রশ্ন তুললেন অভিনেত্রী সংঘশ্রী। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।